নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকাল এএফসি কাপের ফাইনাল ছিল এবং সেই ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স। এই লিগের ক্লাব সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স, যেটা জেসন কামিন্সের প্রাক্তন ক্লাব। তো সেই সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স তারা কিন্তু লেবাননের ফার্স্ট ডিভিশন ক্লাব আল আহেদ এফসিকে তারা কিন্তু হারিয়েছে 1-0 গোলে এবং সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স তারা কিন্তু এএফসি কাপ চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা অবশ্যই কিন্তু একটা সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের জন্য বড় খবর তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইবো। প্রথমটাই হচ্ছে জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়ান এই তারকা স্ট্রাইকার মোহনবাগানে যোগ দিতে চলেছেন, তোমাদেরকে অনেকদিন আগে থেকেই জানিয়েছি। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, অস্ট্রেলিয়ান এই ওয়ার্ল্ড কাপার তিনি কিন্তু মোহনবাগানের সাথে ডিল ডান করে ফেলেছেন, এই রকমই আপডেট রয়েছে এবং তিনি কিন্তু মাল্টি ইয়ার ডিলে সাইন করে দিয়েছেন। তো এই সাইনিংটা কিন্তু মোহনবাগানের জন্য একটা দারুণ সাইনিং বলতে পারো। মোহনবাগান সামনের সিজনে ACL 2 খেলবে, শুধুমাত্র ডুরান্ড কাপ, সুপার কাপ এবং ISLই খেলবে না। সবথেকে বড় মঞ্চে AFCর একটা বড় মঞ্চে কিন্তু যেতে চলেছে মোহনবাগান। সেক্ষেত্রে এই ধরনের তারকা স্ট্রাইকার জ্যামি ম্যাকলারেনের মতো অবশ্যই দরকার ছিল এবং তাকে কিন্তু তুলে নিয়েছে মোহনবাগান, এইরকমটাই জানা যাচ্ছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিমিত্রি পেত্রাতোস তিনি কি মোহনবাগানে থাকবেন নাকি শেষ অবধি তিনি মোহনবাগান ছাড়বেন। তো তোমাদেরকে আমি এর আগেও জানিয়েছিলাম যে দিমিত্রি পেত্রাতোসের সাথে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান এবং গতকাল দিমিত্রি পেত্রাতোস একটা সাক্ষাৎকারে সেইটা অনেকটাই ক্লিয়ার করে দিয়েছে তিনি মোহনবাগানে থাকবেন কিনা। তো দিমিত্রিকে গতকাল প্রশ্ন করা হয়েছিল যদি আপনি ইস্ট বেঙ্গলের অফার পান তাহলে তিনি কি করবেন। সেখানে দিমিত্রি জানিয়েছেন যে ক্লাব আমায় যে ভালোবাসা দিয়েছে তাতে আমায় যদি ইস্ট বেঙ্গল ব্লাঙ্ক চেকও অফার করে আমি সেটা ফিরিয়ে দিতে একবারও ভাববো না, এইটা কিন্তু তিনি বলেছেন। লাস্টে তিনি বলেছেন যতক্ষণ না মোহনবাগান আমায় ছাড়ছে আমিও মোহনবাগানকে ছাড়ছি না। তো কার্যত এখান থেকে পুরোপুরি পরিষ্কার যে এই দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু সামনের সিজনেও মোহনবাগানের জার্সি গায়ে খেলতে চলেছেন। তো এটা একটা বড় খবর বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান একজন প্লেয়ারের ওপর টার্গেট করেছে, যিনি হচ্ছেন 21 বছর বয়সী ভারতীয় লেফট উইংয়ের প্লেয়ার মোহাম্মদ আইমেন। তো মোহাম্মদ আইমেন যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার এফসির সাথে যুক্ত এবং কেরালা ব্লাস্টার এফসির সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে। তো এই মোহাম্মদ আইমেন যার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, তিনি কিন্তু কেরালার লোকাল প্লেয়ার। তো এবার ব্যাপার হচ্ছে এই মোহাম্মদ আইমেনের ওপর কিন্তু টার্গেট করেছে মোহনবাগান তাকে দলে নেওয়ার জন্য। তো এখানেও একটা সমস্যা কিন্তু রয়েছে যে মোহাম্মদ আইমেন তিনি নিজে থেকে কেরালা ব্লাস্টার ছাড়তে চাইবেন বলে সেটা কিন্তু পার্সোনালি মনে হয় না, কারণ এরা কেরালার প্লেয়ার এবং এরা কিন্তু কেরালার সাথে অন্যরকমভাবে কিন্তু খেলতে চায়। যেমন সাহাল আব্দুল সামাদ, তিনিও কিন্তু প্রথমে কেরালা ব্লাস্টার্স ছাড়তে চাইছিলেন না, কিন্তু তারপর কার্যত তিনি বাধ্য হয়েই বলতে গেলে কেরালা ব্লাস্টার্স ছাড়েন। তবে ছেড়ে তার লাভই হয়েছিল। তো তিনি দুখানা ট্রফি জিতেছেন, আইএসএল ট্রফিটা ব্যাড লাক যে তিনি জিততে পারেননি। তবে মোহাম্মদ আইমেন এনার ওপর কিন্তু নজর রয়েছে মোহনবাগানের, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ নওয়াজকে নিয়ে। তো বন্ধুরা, মোহাম্মদ নওয়াজ হচ্ছেন একজন 24 বছর বয়সী ভারতীয় গোলকিপার, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো বর্তমানে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত থাকলেও তার বসে বসে বলতে গেলে কোমর ভেঙে গেছে, মুম্বাই সেভাবে তাকে একদমই কিন্তু সুযোগ দেয়নি। তো বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, এবং শুধু বর্তমান নয়, এর আগেও তোমাদেরকে আমি আপডেট দিয়েছি যে মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন এবং তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে চেন্নাইন এফসি। এবং যা আপডেট রয়েছে বর্তমানে তাতে কিন্তু মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু চেন্নাইন এফসির পথেই হাঁটতে চলেছেন, যা আপডেট কিন্তু রয়েছে। তো দেখা যাক কোন দলে তিনি সাইন করেন। তো অনেকগুলি আপডেট দিলাম আজকে, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।